হ্যালো, হ্যালো,
আসসালামু আলাইকুম।
হ্যালো, হ্যালো, সুমনা দত্ত শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি।
আচ্ছা, আহ, ভালো আছি।
আপনি কেমন আছেন?
আহ, ভাইয়া, আপনাকে তো অনেক মানুষ দেখবে এই ভিডিওটা, আপনি যদি একটু একটা মানে শার্ট পরে তারপরে কথা বলেন তাহলে ভালো হয়। এটা কি সম্ভব?
সাটানো। জি, আপনি একটু লাইনে থাকেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, লাইনে থাকছি।
আমি আসলে চেহারা দেখাতে চাইতেছি না।
আচ্ছা
আমি চেহারা চেহারা দেখাতে চাইতেছি না। আমি হঠাৎ করে তো ইয়ে হলাম, আমার নাম এই কারণে আমি অনেকদিন থেকে চাচ্ছি আপনার সাথে একটু কথা বলার।
আচ্ছা, আপনার নামটা দেখাচ্ছে এখানে সুমনা দত্ত। সুমনা দত্ত নাম দেখাচ্ছে, আপনার নামটা কি সুমনা দত্ত?
হ্যাঁ, না না না, আমার নাম বিশ্বজিৎ দত্ত। আমি অনেকদিন চাচ্ছি, আমার ওই মোবাইলটা নষ্ট হয়ে যাওয়াতে মানে আপনার সাথে কথা বলতে পারছি না, এই কারণে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে চেহারা দেখাতে হবে না, আপনি কোনো আলোচনা করতে চাইলে বলতে পারেন, আপনাকে চেহারা না হয় দেখাতে হবে না, আপনি আলোচনা করতে চাইলে বলতে পারেন তাহলে।
হ্যাঁ, আলোচনার কথাই বলতে চাচ্ছিলাম আর কি। আসলে এ, আমি তো হিন্দু ধর্মেই আছি। আপনার এ, মানে অনেকগুলি কথা ভালোই লাগে। যেদিন ওই যে এ, হিন্দুদের হনুমানের কাহিনীটা বললেন, সেদিন থেকে আমার মানে অনেক ধ্যান ধারণা চেঞ্জ হয়ে গেল যে যে এত বড় সূর্যকে সে বগলে বগল দাবা করলো।
আচ্ছা, হুম,
এ, আমরা এতদিন পর্যন্ত বিশ্বাস করেই যাচ্ছি, আমাদের বিশ্বাসগুলি এরকম, এটা আর কি।
আচ্ছা, তারপরে তারপরে কি হলো? তারপরে এটা আপনি চিন্তা করলেন, তারপরে কি হলো?
তো আরো না, চিন্তা করতে গিয়ে দেখলাম যে কত সত্যি, পৃথিবী থেকে এ, সূর্য হলো দুইটা গ্রহ পরে
হুম,
সে এ, গন্ধমাদন এ, পর্বতে গেল সে মৃত সঞ্জীবনী আনতে, সূর্যের দেখা কোথায় পাবে সে? যদিও বলা হচ্ছিল যে উম, যে যদি সূ- সূর্য ওঠার আগে সেই গন্ধমাদন পর্ব মৃত সঞ্জীবনী না আনা যায় তাহলে লক্ষণ বাঁচবে না, কিন্তু ও সূর্যের দেখা কোথায় পেল?
হ্যাঁ, হুম, হ্যাঁ, সেটা তো অবশ্যই।
মানে সূর্য কি পৃথিবীর মধ্যে বেড়াতে আসলো নাকি? আবার সূর্য আমরা যতটুকু জানি, আমি তো আসছে ছেলে, যতটুকু জানি যে এটা তেরো লক্ষ গুণ বড় পৃথিবী থেকে, তাহলে ওটা যদি সে বগল দাবা করে সূর্য, তাহলে ও কতটুকু বড় হতে হবে হনুমানকে? তো যখনই আমরা যে পণ্ডিতদেরকে বলি তখন বল- তখন বলা হচ্ছে যে এ, হনুমান হলো অবতার, উনি যা ইচ্ছা তা করতে পারেন।
হুম, সেটা তো অবশ্যই।
<laughs> যা ইচ্ছা তা করতে পারলে উনি পর্বতে যাওয়ার কি দরকার, উনি তো এখান থেকেই আনতে পারেন, <laughs> না গিয়ে তো আনতে পারেন।
আচ্ছা, হুম,
এইসব আর কি।
খুবই খুবই চমৎকার লাগছে আপনার কথা শুনে, আপনার আপনার নতুন চিন্তা ভাবনার কথা শুনে আমার খুবই ভালো লাগছে। আপনি আহ, তাহলে এখন আপনি আহ, যুক্তি দিয়ে, আহ, প্রমাণ দিয়ে, তারপরে আহ, আহ, মুক্ত চিন্তা দিয়ে চিন্তা ভাবনা করছেন, তাই তো?
জি জি, চিন্তা ভাবনা করছি।
আচ্ছা, এটা খুবই
আর আপনার কথা, আমাদের এটা ছাড়াও তো আরো আছে অনেকগুলি চিন্তাই হিন্দু ধর্মে, যেগুলি হলো যে আপনার দশরথ রাজার কাহিনী, তারপর রামের যে ওই যে একটা শূদ্র শূদ্র যে রামের তপস্যা করতে লাগলো, সেখানে অনাবৃষ্টি হচ্ছে, সবাই গিয়ে বললো যে কেউ নিশ্চয় কোনো ছোট জাতের লোক তপস্যা করছে যে কারণে অনাবৃষ্টি হচ্ছে।
হুম। হুম। হ্যাঁ, হ্যাঁ, তাকে হত্যা হত্যা করল।
রাম গিয়ে তার মাথা কেটে ফেললো,
হ্যাঁ, রাম গিয়ে তাকে হত্যা করল।
ইয়ে করলো। তারপর মহাভারতে ওই মহাভারতে আছে যাজ্ঞবল্ক্য যে তার গুরু দর্শন ছাড়া চুরি করে অস্ত্রবিদ্যা শিখলো, পরে দ্রোণ তার যে আঙ্গুল দিয়ে সে ইয়ে
হুম। আঙুল কেটে দিল।
হ্যাঁ হ্যাঁ বললো যে তুমি গুরু দক্ষিণা দাও, তখন গুরু দক্ষিণা চাইতে গেলে তার যে আঙ্গুল দিয়ে সে অস্ত্র চালাতো সেটা কেটে ফেললো। তো এখন মাদেরকে যখন বলি তখন তারা এক কথাই বলে যে ওনারা যা ইচ্ছা তা করতে পারবে, তোমরা সেটা মেনে নেওয়াই তোমাদের কাজ, বিশ্বাস করে চলাই কাজ।
হুম।
এখন দিন রাত শুধু পূজাই করে, আমার ঘরে ভাতের চাল নাই, তো আমার পূজার ফুলের টাকা ফুল আনতে হবে, আমার বাচ্চার ফলের টাকা নাই, এখন ঠাকুরের ফুল আনতে হবে, ফল আনতে হবে। কে খায় সে ফল, যে ফল দুশো টাকা কেজি, দেড়শো টাকা কেজি, আবার চালের দাম হলো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা, চাল আনতে পারি না আমি, কিন্তু ওই দেবতাকে আমার পূজা দিতে হবে।
হুম। হুম।
এখন এটা কি, এটা মানে আসলে আমাদের অনেক অনেক আমাদের জ্ঞান ফুটিয়ে দিলেন আপনি, আমি আপনার কাছে কৃতজ্ঞ। আবার ইসলাম ধর্মেও দেখিও না।
আচ্ছা, আপনার কথা শুনে আমার খুবই ভালো লাগছে। খুবই ভালো লাগছে আপনার কথা শুনে এবং আপনাকে আমি একটা অনুরোধ করব। আপনি যে এখন যে- যেমন এখন নতুন ভাবে ভাবতে শিখছেন, এখন আপনি সেই ধর্মগ্রন্থগুলো আরেকবার যদি পড়েন, এখনকার চিন্তা ভাবনার আলোকে যদি আপনি রামায়ণ, মহাভারত এবং গীতা আহ, এই গ্রন্থগুলা পড়েন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি আগে হয়তো একটু আধটু পড়েছেন, তখন হয়তো অনেক কিছু আপনার চোখ থেকে ফসকে গেছে, কিন্তু এখন আপনি আরো ভালোভাবে এই জিনিসগুলা মানে রিয়ালাইজ করতে পারবেন যে এখানে কোথায় কোথায় ভুল ভ্রান্তি আছে, কোথায় কোথায় অমানবিক বিষয়গুলো আছে।
হ্যাঁ, অমানবিক আছে অনেক, আমরা আমরা এটা অনেক অমিল দেখতে পাই, যেমন ধরেন সতীদাহ প্রথাগুলা, তারপর স্বামী, তারপর এখনো এক জায়গা তো আছে ইন্ডিয়াতে যে এক পঞ্চ ভাইয়ের ছয় ভাই সাত ভাই একটা মেয়েকে বিয়ে করা, এগুলা যে অমানবিক কাজগুলা, তারপরে ঝাড়ফুঁক, তারপর কালিয়ে ধরা, এ অমুকে ধরা তমুকে ধরা, রাতকে রাত সেখানে যে কাটিয়ে কাটিয়ে এগুলি দেখা, এগুলি আসলে আমাদের অনেকভাবে অনেকভাবে আমাদেরকে খুব পীড়া দেয় আর কি।
হুম। হ্যাঁ, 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 হ্যাঁ। আচ্ছা।
মানে এটা আর কি, আমার বাবা আমাকে প্রায় বলতো যে তোমরা বুঝবা না, বড় হলে বুঝবা। আমার বাবা কিন্তু অনেক বুঝতেন।
হুম।
বাবা পঁচাত্তর বছর বাপ মরে গেল। যে আমাদের হিন্দু ধর্মে যদি মরার আগে মন্ত্র না নেয়, মানে নামাজের যে মন্ত্রটা হিন্দুদের তিন বেলা তখন পূজা দিতে হয়, তাহলে সেই দেহকে সমাজে পোড়াবে না।
হুম।
হুম।
পোড়াবে না। আমরা বাড়ির কাছে এক মানে মুসলিম মেয়ে হিন্দু বাড়িতে কাজ করে খেত,
হুম।
কাজ করে খেত। তো কাজ করে খেতে খেতে এক সময় সে আগে আগে আগের রাতে সকালে যেত, সারা তিন বেলায় খেত, রাত্রে এসে সে বাড়িতে ঘুমাতো। একদিন রাত্রে আসলো, আসার পরে সকালবেলা তার দরজা খুলে না, দরজা খুলে না, সবাই দরজা ভেঙে দেখলো সে মারা গেল।
হুম।
মারা যাওয়ার পরে এখন ইসলাম ধর্ম বলছে এটা বিধর্মীর বাড়িতে ভাত খেয়ে মরছে, একে কবর দেওয়া যাবে না। তারপরে হুজুর ফতোয়া দিল যে চল্লিশ হাত গলাতে কাপড় টেনে নিয়ে তাকে কবর দেওয়া হোক, তবে তার জানাজা হবে না। তো আমার এক জ্যাঠাতো বোন হিন্দু, ও প্রশ্ন করলো, মানে আমরা আমরা বাড়িতে যে ভদ্রলোকেরা প্যান্ট শার্ট পরে কমিউনিটি সেন্টারে মুসলমানরা ভাত খায়, হিন্দুদের ভাত বাসায় গিয়ে গিয়ে খায়, তাতে তারা মরলে তো তোমরা চল্লিশ হাত কেন বলতে পারো না ভাত খেয়েছো কেন?
হুম। হুম।
তারা মরলে তারাও মাইক বাজিয়ে সবাইকে ডেকে এনে তোমরা জানাজা পড়ো। এই গরিব হলে ওর ভিখারি যে সময় সে খেতে পারে নাই তখন তোমরা কোথায় ছিলে?
হুম।
এতদিন যে সে খেতে পারে নাই, ওই বাড়িতে গিয়ে খেয়ে খেয়ে সে এতগুলি করলো, তখন তোমরা কোথায় ছিলে? কিন্তু এখন ও খেয়ে দিয়ে ও নিজের জীবন বাঁচানোর জন্য কাজ করে খেয়ে এসে মরলো, তখন তাকে তোমরা কষ্ট দিচ্ছ। এই যে কথাটা বললো আমার জ্যাঠাতো বোন, আমরা মানে আশ্চর্য হয়ে গেলাম যে আসলে তো কথা ঠিক, যারা বড় লোকগুলা খাচ্ছে তাদের ব্যাপারে কোনো কথা নেই। এটা আর কি।
হুম।
এখন আসলে আমরা এগুলি বললে কেমন হয় যে যখন যখন তাকে খাওয়ার দরকার ছিল তখন সমাজ ছিল না, তখন হুজুরেরা ছিল না, ঠাকুরেরা ছিল না, তো মরার পরে এবার বললো যে জাত গেল জাত গেল।
হুম।
মানে এরপরে অনেক কষ্ট আমরা দেখছি আমার বোনটাকে, মানে আমরা তখন থেকে একটু বোঝা আরম্ভ করলাম যে আসলে এটা কি
খুবই খুবই মর্মান্তিক ঘটনা ভাই, আবার খুবই মর্মান্তিক ঘটনা।
এটা আর কি। আমরা আসলে অনেক
এই এই ধরনের ঘটনা আমাদের দেশেও অনেক ঘ- ঘটেছে, আমার সামনে অনেক ধরনের ঘটনা ঘটেছে। আমাদের আহ, আমি যেখানে জন্মেছিলাম, যেই আহ, ঢাকা শহরের যেই জায়গায় জন্মেছিলাম, সেখানে পাশের বাসা ছিল হিন্দু পরিবার। এবং সেই হিন্দু পরিবারের একটা মেয়েকে আহ, ওই যে বাবরি মসজিদ ভাঙার কয়েক কয়েক বছর পরে, আহ, এক বছর বা দুই বছর পরে আহ, তুলে নিয়ে যাওয়া হয়েছিল এবং আহ, কয়েকদিন পরে ফেরত দেওয়া হয়েছিল হিন্দু পরিবারের একটা মেয়েকে, এবং মুসলমান আহ, মোল্লারা তুলে নিয়ে গিয়েছিল। এবং এই ঘটনাটা আমার চোখের সামনে ঘটেছিল এবং আহ, আমি খুবই কষ্ট পেয়েছিলাম এবং খুবই তখন খুব ছোট ছিলাম, অনেক ছোট ছিলাম, আহ, এত কিছু বুঝতাম না, কিন্তু তখন আমি বুঝতে পেরেছিলাম এটা যে কোনো একটা অন্যায় ঘটেছে, এই জিনিসটা আমি বুঝতে পেরেছিলাম। এই ধর্মের আহ, বিভেদের কারণে কত মানুষের যে রক্তক্ষয় ঘটেছে, এটা তো আসলে আর বলে বোঝাবার কিছু নাই। আমরা সেই জন্যই আমরা চেষ্টা করছি যে এই যে ধর্মীয় কুসংস্কারগুলা, এই ধর্মীয় গোঁড়ামিগুলা আস্তে আস্তে উঠে যাক সমাজ থেকে, এবং আমরা সবাই আহ মানবিক মানুষ হিসেবে নিজেদেরকে গড়ে তুলি, আহ, নিজেদেরকে আহ, আরো মানবিক করে তুলি। আহ, ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। আমি তাহলে একজন মুমিন মুমিন ভাইকে যুক্ত করি।
আসিফ ভাই, আসিফ ভাই আমি
হ্যাঁ আপনি বলেন, হ্যাঁ আর কিছু বলার থাকলে বলেন, না হলে আমি একজন মুমিন ভাইকে যুক্ত করি।
হ্যাঁ আসিফ ভাই
হ্যাঁ ভাই বলেন।
আসিফ আমি একটা মিনিট, আমি একটা মিনিট একটা কথা বলবো, সেটা হচ্ছে যে যখনই আমরা মানে আপনার যে কথাগুলি যে হাদিস, কোরআন বা গীতা, মহাভারত এগুলি নিয়ে কথা বলি, তখন ঠাকুর মৌলবী সবাই আমাদেরকে ব্যাখ্যা অপব্যাখ্যা, তারপর এটা না সেটা বুঝাইছে, ওইটা না সেটা বুঝাইছে, তর্জমাতে ভুল আছে, ওই গীতার বাংলা এটা, আর গীতা তো এত বাংলা হলো এতভাবে অনুবাদ হলো যে বলা শেষ করা যায় না।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
যাও, ধন্যবাদ আপনাদেরকে। মানে এই যে তর্জমার ফাঁদে পড়লে তখন খুব বিরক্ত লাগে, তখন মনে হয় যে আসলে
এই জিনিসটা এই জিনিসটা আপনাকে আমি বলি, হিটলারের যে গ্রন্থ আছে বা হিটলারের যে বক্তব্যগুলো আছে, সেই বক্তব্যগুলো সম্পর্কেও কিন্তু নাৎসিরা একই কথা বলে, যেগুলোর ব্যাখ্যা আছে, এগুলার পরিপ্রেক্ষিত আছে, প্রেক্ষাপট আছে, এগুলা এইভাবে বুঝতে হবে, সেভাবে বুঝতে হবে। কিন্তু আমরা তো মানবিক মানুষ যারা, যুক্তিবাদী মানুষ যারা, তারা তো পড়লে বুঝতে পারি যে আসলে আহ এই জিনিসগুলোর ব্যাখ্যা কি হতে পারে, মানুষ খুনের ব্যাখ্যা কি হতে পারে, মানুষকে ঘৃণা করার ব্যাখ্যা তো কিছু হতে পারে না।
না, মোহাম্মদের কথা বললে সব আল্লাহর, মানে আল্লাহর কথা ছাড়া উনি একটা কথা বলেন না, ওনার সম্পর্কে কোনো কথা বলতে পারবেন না।
হুম হুম।
তারপর কৃষ্ণের সম্পর্কে বললে উনি নিজেই ভগবান, মানে এসব আসলে যা হোক, আপনি এটা মুমিন নেন, আমি ধন্যবাদ, অনেকদিন থেকে আশা করছিলাম আপনার সাথে কথা বলবো।
আচ্ছা আচ্ছা ভাইয়া, ভালো থাকবেন, শুভকামনা রইল।
ধন্যবাদ আপনাকে, আর সিদ্ধার্থ সিদ্ধার্থকে ভালো
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
শুভকামনা। Thank you, thank you.
আচ্ছা আচ্ছা, একজন মুমিন ভাই।